রাজ্যে অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Backward Class Welfare Tribal Development Selection, Hooghly, New Administrative Building, second floor, Chinsurah, Hooghly থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 15/1/2024 তারিখে নোটিশ পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে notice for engagement as additional inspector backward class ডিপার্টমেন্টে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এখানে বলা হয়েছে a walk in interview engagement as additional inspector different blocks and municipality as per vacancy position appending below, অর্থাৎ ভ্যাকান্সি পজিশন হিসাবে হুগলি জেলার বিভিন্ন ব্লকে এবং মিউনিসিপ্যালিটিতে অ্যাডিশনাল ইন্সপেক্টর কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবার এটা যে হচ্ছে শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এটা কিন্তু নেওয়া হবে। এবার নিচের দিকে চলে আসবো। প্রথমে দেখে নেব পোস্টের নাম অ্যাডিশনাল ইন্সপেক্টর। টোটাল ভ্যাকান্সি আছে 8টি শূন্যপদ। এর মধ্যে মোগরা ব্লকে আছে একটি, চণ্ডীতলাতে আছে একটি, কানকুলেতে আছে একটি, পান্ডুয়া ব্লকে আছে একটি, তারকেশ্বরে আছে একটি এবং চম্পাদানি মিউনিসিপ্যালিটিতে আছে একটি, ডানকুনি মিউনিসিপ্যালিটিতে আছে একটি এবং তারকেশ্বর মিউনিসিপ্যালিটিতে আছে একটি। ঠিক আছে, এই টোটাল 8খানা শূন্যপদ কিন্তু ভ্যাকান্সি ছাড়া হয়েছে হুগলি জেলাতে। আপনারা যারা হুগলি জেলা থেকে বাস করছেন তারা এটা আবেদন করতে পারবেন। এলিজিবিলিটি কন্ডিশন এখানে দেওয়া আছে retired government employee in the rank inspector, BCW extension officer, head clerk of blocks, similar post. অর্থাৎ বলা হয়েছে এই সমস্ত পোস্টের মধ্যে যারা যারা ইন্সপেক্টর র্যাঙ্কে ছিলেন, বিসি ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টে এক্সটেনশন অফিসার ছিলেন বা যারা হেড ক্লার্ক ছিলেন বা সিমিলার পোস্টে যারা ক্লার্ক ছিলেন, তারাও কিন্তু যারা রিটায়ার করে গেছেন তারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম 60 বছর, ম্যাক্সিমাম 64 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। টার্নার অফ এক্সাম এঙ্গেজমেন্ট বলা হয়েছে মিনিমাম 1 বছরের জন্য আপনাদের কিন্তু এটা এঙ্গেজমেন্ট করা হবে, তারপরে সেটা কিন্তু রিনিউয়েবল করা হবে। সেই রিনিউয়েবলটা করা হবে ডিপার্টমেন্ট এবং স্যাটিসফ্যাক্টরি আপনাদের কিন্তু পারফরমেন্সের উপরে 1 বছর পর রিনিউ করা হবে। এরপরে চলে আসবো রেমুনারেশন স্যালারি। পার মান্থ এখানে আপনাদের 12,000 টাকা স্যালারি দেওয়া হবে। ডেট অফ ইন্টারভিউ 30/1/2024 তারিখ, এই মাসের 30 তারিখে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ ভেন্যু দেওয়া হয়েছে Gatidhara meeting hall, office of the district magistrate and collector, new administrative building, second floor, Hooghly. এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে। রিপোর্টিং টাইম 11টা থেকে আপনাদের 2টো পর্যন্ত ইন্টারভিউ চলবে। 11টার মধ্যে আপনাদের কিন্তু ঢুকতে হবে। নো ক্যান্ডিডেট অ্যালাউড, দুটোর পরে কিন্তু কোনো ক্যান্ডিডেট অ্যালাউ করা হবে না। 11টা থেকে 2টোর মধ্যে আপনাদের কিন্তু সেখানে ঢুকতে হবে।
Terms and condition, retired government employee যারা, যেটা বললাম তারা কিন্তু আবেদন করতে পারবেন। ক্যান্ডিডেট বিলং টু একই এখানে দেওয়া হয়েছে 1/1/24 তারিখ অনুসারে 60 থেকে 64 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদনটা করতে পারছেন। অ্যাপ্লিকেশন ফরম্যাট এখানে নিচে দেখতে পাচ্ছেন, নিচে দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি আপনাদের প্রিন্ট আউট করে নিতে হবে এবং এই ফর্মের সাথে এলিমেন্ট ডকুমেন্টসগুলো আপনাদের অ্যাটাচ করতে হবে। করে নিয়ে আপনারা সেই ফর্মটি কিন্তু ছবি লাগিয়ে আপনাদের ফর্মটি সঙ্গে নিয়ে যেতে হবে ইন্টারভিউর দিন এবং সমস্ত ডকুমেন্টস আপনাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করে xerox set plus original set সঙ্গে করে নিয়ে যেতে হবে। তাহলে কিন্তু পুরো প্রসেসটা আপনাদের কিন্তু এখানে কমপ্লিট হবে। তো এই ছিল আজকের ডিটেলস বিষয়। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।